নমস্কার বন্ধুরা, আজকে আমার সোনার ভ্যাকসিন আর সেই নিয়ে আজকের ভিডিওটা। পঁয়তাল্লিশ দিন ওভার হয়ে গেছে, আর পঁয়তাল্লিশ দিন পরেই শিশুর প্রথম যে ভ্যাকসিনগুলো সেটা দেওয়া হয়। একটা তো জন্মের সময় দেওয়া হয়, মানে জন্ম যেদিন হলো সেদিন দিয়েছিল তিনটে, আর এখন পঁয়তাল্লিশ দিন পরে আবার আজকে ভ্যাকসিনেশনের ডেট আছে। তো সকালবেলা পুচকুসোনা উঠে গেছিলো একবার, একবার আমি ফিট করিয়ে রেখে বাইরে গিয়ে কাজকর্ম সেরে আবার এসে এখন উঠে গেছে। ওর ডাইপারটা এবার চেঞ্জ করে দেবো, কারণ রাত্রে তো ওকে ডাইপারই পরাই। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখার জন্য সবার অনুরোধ রইল। আর এই ব্লগটা আর কি যখন আমি শ্যুট করছিলাম আর সেই দিনে আর কি প্রথমে মানে আমার বড় ছেলের ভ্যাকসিনেশানের ওই কথাগুলো ভীষণ পরিমাণে মনে হচ্ছিল। আসলে প্রথম সন্তান সবার কাছেই ভীষণ পরিমাণে আদরের আর স্নেহের আর একটা আলাদা আকর্ষণের। দ্বিতীয় সন্তান বা তারপরেগুলো কিছু কম নয়, কিন্তু যতবারই যা কিছু হয় প্রথম সন্তানের স্মৃতিগুলোই যেন ভেসে আসে। তো আজকে পুচকুর ভ্যাকসিনেশান হবে এই নিয়ে একটু টেনশান ছিল, তবুও মনে হচ্ছিল যে ও হয়তো বেশি কান্নাকাটি করতে নাও পারে।
তোমার আজকে ইঞ্জেকশন হবে পাপা, কি? হ্যাঁ ইঞ্জেকশন হবে, তুমি কান্না করবে? তাই কান্না করবে করবে তাই সোনা?
আরন আজকে সকালে যখন শুনেছে যে ওর ভাইয়ের ভ্যাকসিন হবে তখন বারবার বলেছে যে ওকে স্কুলে না পাঠাতেও ভাইয়ের ভ্যাকসিন দেওয়াটা দেখবে আর কি, ইঞ্জেকশন দেওয়া।
কে কি দেবে সোমা? ইঞ্জেকশন দেবে? সুই ফুটে দেবে, সুই ফুটে দেবে।
তো আমরা বারবার বলেছি যে ঠিক আছে তুই যা, আমি ভিডিও করে নিয়ে আসবো, সেগুলো তুই দেখিস।
কান্না করবে তখন?
তো তো কিছুতেই শুনছিল না। যাই হোক ওইভাবে পাঠিয়ে দেওয়া হলো। ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দেওয়ার পরে তারপরে আমরা তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নিয়েছি, কারণ দশটার সময় বেরোনোর জন্য ছিল। আর ভ্যাকসিন নেওয়ার জন্য যে মানে জিনিসটা প্রথম দরকার সেটা হচ্ছে থ্রম্বোফব জেল, এটা আমরা আসার সময় কিনে নিয়েছিলাম। আর পুচকুসোনাকে আজকে এই নতুন জামাটা পরানো হবে, এই জামাটা পরিয়ে ওকে আজকে নিয়ে যাব। আর আমিও দেখো রেডি হয়ে নিয়েছি। এবার পুচকুসোনাকে রেডি করাবো। এর আগে দুদিন রোদ্দুর ওঠেনি বলে ওকে দুদিন স্নান করানো হয়নি, শুধু গা স্পঞ্জ করে দেওয়া হয়েছিল। আর আজকে যেহেতু এখন সকাল সকাল বেরিয়ে যাচ্ছি তাই আজকেও স্নান করানো হবে না। আর এরপরে কি হবে সেটাও মানে জানি না, এরকম মনে হচ্ছিল। তো যাই হোক পুচকুসোনাকে এবার দেখো রেডি করিয়ে নিচ্ছি। আর ছোট্ট বাচ্চাদের এই জামা পরানোটা না মানে হাতগুলো ঢোকানো ভীষণ আর কি অসুবিধা।
কে এটা রেডি?
কার কার বেবির কিছুদিনের মধ্যে ভ্যাকসিনেশান হয়েছে বা সামনে আছে আবার আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
নড়াচড়া করছে না।
আর তোমাদের বেবিরা ভ্যাকসিনেশানের পরে কতটা কি কান্নাকাটি করেছিল সেটাও কিন্তু লিখতে ভুলো না। আর দেখো আমরা এইবার রেডি হয়ে গেছি। প্রথমে আমি শাড়ি পরবো বলে শাড়িটা নিয়েছিলাম, পরে দেখলাম না পুচকুসোনাকে নিয়ে এই প্রথম আমি বাইকে উঠছি, তো সেই মানে কেমন হবে ব্যাপারটা আর কি, কতটা কি বুঝতে পারবো, ব্যথা ট্যাথা করবে কি না। তো তারপরে চুড়িদার পরে এই যে চলে এসেছি আর কি সেন্টারে। প্রথমে কাছাকাছি একটা সেন্টারে আসার কথা ছিল, কিন্তু সেই দিন আমাদের ডেটটা ছিল না বলে তারপরে আমরা একটু দূরেই এসেছি আর কি। এইবার এইখানে পুচকুর ওয়েট করা হচ্ছে, আর ওর বাড়িতে যে ওয়েটটা ছিল হয়েছিল আর কি সেটাই এখানেও তাই হয়েছে। এবার আমরা কিছু ফর্মালিটিস পূরণ করতে দিয়েছে আর কি। তারপরে এইখানে পুচকুসোনাকে নিয়ে বসে আছি, এবার ওর ভ্যাকসিনেশান শুরু হবে।
পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন হয়েছে। তুমি এটা দিয়েছিলে এখানে?
এবারে এখানে দাও।
একটু বাইরে নিয়ে যাও। না না, এবারে
কি হয়েছে কি?
কি ভালো আছিস?
হ্যাঁ ভালো আছিস?
তার তো দুটো দুটো ছেলে,
হ্যাঁ।
এটারও টিকা দিতে হবে আজকে।
কয় বছর? দশ বছরে?
দশ বছর, কিন্তু দশ বছর আবার হয়ে গেছে।
ও একটাই ছেলে?
ভয় পাচ্ছিস কেন?
আমার ভয় লাগে।
ওকে সরিয়ে দাও এখান থেকে।
কি হয়েছে? কিছুই হয়নি। কি কি না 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 কিছুই হয়নি। একসাথেই তিনটে হবে? একসাথেই তিনটে দেবে?
এগারোটা
একটু ব্যথা করছে।
বত্রিশ আর বত্রিশ।
এবার পায়ে না সব হাতে? পায়ে।
বলছিলি নাকি?
পা প্যান্ট খুলতে হবে না?
না, এই ডান পায়ে, তারপর বাম, ব্যাস হয়ে যাবে।
ডান হাত ডান পা বা
এ তাহলে তো আজকে যে ওর যে
বাঁ পায়ে যেটা দেবো সেটা ঠান্ডা জলে পটি দেবা।
ওর যে কি ব্যথা হবে আজকে তার ঠিক নেই।
বা পায়েরটা ঠান্ডা জলের পটি দেবো, তাই তো?
এই সব কৃমির ওষুধ খাইয়ে নেবা। এক বছর থেকে উনিশ বছর পর্যন্ত যত বাচ্চা আছে
এই তুমি ওই ডাক্তারবাবুদের মতো করতে পারো না, হাঁটিয়ে হাঁটিয়ে ইঞ্জেকশন দিতে পারো না? হ্যাঁ, কাঁদে কেন?
বলে দিলাম।
সে আমি বলে দেবো।
আজকে দিয়ে দেবো পরপর দশ তারিখ থেকে শুরু।
কি হয়েছে বাবু? কি হয়েছে? কি হয়েছে? না না,
হ্যাঁ হ্যাঁ।
চুপ করো, চুপ করো।
আশি কেজি তো দেখছি।
কত?
এই ষাট, ষাট একদম ষাট।
কিছুই হয়নি,
এবার আবার, ওরে বাবা।
এইটাই ব্যথা হবে, বুঝেছো? ওগুলো কিছুই হয়
ও
ওটা খুঁজে পাও নি না?
বাড়ি গিয়ে পটি দেবো তাই তো?
একটাই একটু ব্যথা হবে।
এই ঠান্ডার মধ্যে আবার ঠান্ডা জলের পটি।
কই ইঞ্জেকশন? দশ বছর হয়ে গেছে, এবার ফাইভে পড়ছে। আচ্ছা আপনাদের বসেন।
মুনি এই বাঁ পায়ে ঠান্ডা জল দেবা।
না না বাবা কই, না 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 না
আচ্ছা ঠিক আছে,
সই করেছেন?
না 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 না, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি
হ্যাঁ সই। কই কোথায় খাতা কই?
কি হয়েছে?
আচ্ছা এবার ওষুধটা খুলে ফেলি।
কিছুই হয়নি। না না না,
এই বা হামের টিকা এসেছে
চলো।
কাটটা না,
সবিতা দিয়ে, হামের টিকা আসবে তো, নাহলে ভাঙবো নাহলে ভাঙবো না।
কার্ড নাও, কার্ড।
আরে বাবু
ওরে সোনা কত
চুপ করে গেছে।
তারপরে তো কান্নাকাটি করছিল, আবার একটুখানি থেমেও গেছিলো। এখানে আলাদা ঘরে বসে আমি ওকে একটু ফিট করালাম, তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। তো দেখো এখানে পুচকুসোনাকে আমি হচ্ছে ঠান্ডা জলের একটা সেক দিচ্ছিলাম, কারণ ওখান থেকে বলে দিয়েছিল যে ওকে ঠান্ডা জলে সেক দিতে, ডাইরেক্ট আর কি বরফ না দিতে।
বেথু লেগেছে, ওরা বেথু দিয়েছে। এই যে ঠান্ডা জলে সেক দিচ্ছি, ঠান্ডা জলে সেক দিয়ে দিই বাবা।
তো দিচ্ছি। তার আগেও প্রচুর কান্নাকাটি করেছে, এখন একটু চুপ করেছে। এবার আমি ওর বা পায়ে আর কি দিচ্ছি, কারণ তিনটে ইনজেকশন হয়েছে আর কি, দু পায়ে আর একটা হাতে। তো এইবার আমি আমার বড় ছেলের জন্য মানে সবার জন্য রান্না করব। আগের দিন কয়েকটা চিংড়ি মাছ এনে রেখেছিল, এটা ফ্রিজে রাখা ছিল, তো ফ্রিজ থেকে বের করে জলে দিয়ে রাখা ছিল। এই মাছগুলো আমি এখন সব বানাবো আর তারপরে রান্না করতে চলে যাবো। এদিকে পুচকুসোনা ওর ঠাম্মির কাছে আছে, আর ওকে এখন দোলনায় শুইয়ে দেওয়া হয়েছে। আমি ওকে ফিট করিয়ে দিয়েছি বাড়িতে এসে বারবার করে, আর পটি করেছে, ইস্যু করেছে। এইবার ও একটু ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলতে বাইরে বারান্দায় দোলনাতে দোল দেওয়া হচ্ছে, আর এখানে আমি রান্না করতে চলে এসেছি। দেখো আমি প্রথমে মাছগুলোকে এরকমভাবে ভেজে নিলাম।
ভাজা হয়নি, সবে ভাজছি। তুই স্নান করে নে, তার মধ্যে হয়ে যাবে।
আরন চিংড়ি মাছ খেতে এত ভালোবাসে, সেই জন্য চিংড়ি মাছ দেখে মানে স্কুল থেকে বাড়ি ফিরে এক্সাইটেড, শুধু বলছে মা ভাত দাও, ভাজা মাছ একটা দাও।
হ্যাঁ,
আমি বললাম যে তুই স্নান টান করে নে, আর এদিকে মা মশলাটা করে দিচ্ছে, আর আমি এখানে আর কি রান্না করে নিচ্ছি। আলু দিয়েই আজকে চিংড়ি মাছটা করছি, কোনো মালাইকারি টারি মানে কিছু ঝামেলার মধ্যে আটকে যাচ্ছে না। এমনিতে মালাইকারিটা খেতে আমাদের বাড়িতে তেমন কেউ পছন্দ করে না, একটু মিষ্টি মিষ্টি হয় বলে। আর আমি দেখো রান্না করতে করতে একদিকে পেঁয়াজ রসুন কাটছি, একদিকে আবার টমেটো কেটে এটা দিয়ে দিলাম কষিয়ে। আর মা এই যে জিরে আদা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছে, এটাই আর কি দিয়ে ভালো করে কষাবো। তার মধ্যে দুবার ছুটে গেছি পুচকুসোনার কাছে, কি করছে, কান্না করছে, ভীষণ কান্না করছে, ওর বাবার কাছে এই সময় ছিল।
সহ্য হচ্ছে না ওর আর। ওরে বাবা, কখন চিংড়ি মাছ খাবে তাই।
একটু কাঁচা আছে।
একটা কাঁচা না, চিলকি মাছ, চিংড়ি মাছ হালকা ভেজে তাই তুলতে হয়, বেশি ভাজে নাকি, বেশি ভাজলে চিংড়ি মাছ ওই খাওয়ার সময় সিটা হয়ে যায়। এবার এই যে ঝোল ফুটে গেছে, এই যে এবার দেবো চিংড়ি মাছ, এই যে তাও একটুখানি পরে দেবো লাস্টের দিকে, ঝোলটা একটু ভালো করে ফুটবে, কমবে তারপরে।
প্রায় তো তিনটে বেজে গেছিলো, ওকে নিয়ে এইভাবে বসে আছি, মানে খেতেও যেতে পারছি না, আর এত খুঁতখুত করে কান্না করছে, মাঝে মাঝে একটু একটু ঘুমাচ্ছে। আর পুচকুসোনার না প্রচুর জ্বর চলে এসছে, মানে এতটাই জ্বর এসছে যে ও ফিডও করতে চায়নি, মাঝখানে কয়েক ঘন্টা তো ফিড করেনি। আমার ভীষণ অসুবিধা হচ্ছিলো, যেহেতু ও ব্রেস্ট ফিড করে, আর সেই ক্ষেত্রে মায়েদের তো কতটা বুঝতেই পারছো খুব সমস্যা।
পা নাড়ায় না, পা নাড়ায় না বাবা, পা নাড়ায় না, পা নাড়ায় না। ওনাকে নিয়ে বসে আছে, এই যে নিচে শোয়ালেই কান্না করছে। এখন আবার একটুখানি ফিডিং করিয়ে দিলাম, এবার ঘুমিয়ে পড়েছে, কোলে শুয়ে আছে। আর আমি এই যে লিখছি বড়টার ওয়ার্কশিটগুলো, ওটা লিখিয়ে এটা পড়াচ্ছি, পরীক্ষা সামনে আবার।
সন্ধ্যাবেলা টানা তিন ঘন্টা বড় ছেলেকে পড়িয়েছি, তারপরে আবার রাত্রে কীর্তনে গেলাম, সেখানে একটু খাওয়া দাওয়া করে আসলাম। আর এই সারা রাত পুচকুসোনাকে এইভাবে নিয়ে বসে থাকতে হয়েছে। যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করছি।